আর বিয়া বাড়ির রেস্টুরেন্টের রোস্টের থেকে আমার কাছে কিন্তু আমার এই রোস্ট বেশি মজা লাগে, নিজের কাছে নিজেরটাই বেশি মজা লাগে, বুঝছেন? পোলাওটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব রোস্ট আর পোলাও। এখানে কিন্তু এই যে রোস্টের জন্য মুরগি কেটে নিছি রোস্টের সাইজে, এই যে। আর এগুলা কিন্তু আরো 10 মিনিট আগে আমি লবণ আর আদা রসুন বাটা দিয়ে মাইখা রাখছিলাম, মাইখা ডাইকা রাখছি। এইদিকে দেখেন পেঁয়াজ কুচি নিছি রোস্টের জন্য, পেঁয়াজ কুচি একটু বেশি লাগে সেজন্য এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি করছি, সাথে কিন্তু পেঁয়াজ বাটাও লাগে, এই যে পেঁয়াজ বাইটা নিছি। আর এখানে হচ্ছে যে রোস্টের মেইন মশলা বাদাম বাটা, আর এখানে আছে গরম মশলা। এখন কিন্তু আমি এই মুরগির পিসগুলা বাইজা নিব। রোস্টের পিসগুলো আমি কিন্তু একটু কড়া করে ভাইজা নিছি, ভাজা কিন্তু আমার এখন হয়ে গেছে গিয়ে। আর এই তেলটা দিয়ে কিন্তু আমি এখন রোস্ট বসিয়ে দিব। এখানে কিন্তু রোস্ট রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিছি, এলাচ কিন্তু 6টা দিছি, আর লং হইব 7টার মতো হইব আর কি, 7-8টা এরকম হইব। এখন হচ্ছে যে এই যে মুরগির এখান থেকে কিন্তু এই তেলটা আমি দিয়ে দিব। আর যদি তেল লাগে তাহলে এক্সট্রা আর একটু দিমু আমি। আর মুরগির পিসগুলা কিন্তু খুব লাল করে ভাজছি, যেহেতু এগুলা ফার্মের মুরগি সেজন্য একটু কড়া করে ভাজছি আমি। 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, মানে মুরগির মাংসতে দিয়ে মাংসটা ভাজলে কিন্তু মাংসের ঘ্রাণটা সুন্দর আসে, ভাজার সময় খুব সুন্দর ঘ্রাণ আসে। এই যে দেখেন এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিছিলাম ভাজার সময়, মানে এগুলাতে মাইখা রাখছিলাম। লবণ আর 1 চামচ আদা রসুন বাটা, ভাজার সময় ঘ্রাণটা খুব সুন্দর আসছে। এখানেও কিন্তু দিমু জিরা বাটা, আদা বাটা। আমি কিন্তু সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করতে আছি। এক্সট্রা অনেকে প্যাকেটের মশলা দেয় এই রোস্ট রান্না করার জন্য, আমি কোনো প্যাকেটের মশলা ব্যবহার করব না, এখানে ঘরোয়া মশলা ব্যবহার করব সব। এইদিকে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে পেঁয়াজের বাটাটা। তারপরে দিব জিরা বাটা, এই যে জিরা বাটা এই পরিমাণে দিলাম। এখন দিব আদা রসুন বাটা, এই যে আদা রসুন বাটা। এখানে কিন্তু আদা রসুন বাটা এই যে 2 চামচের মতো দিছি, আর জিরা বাটা হইব 1 চামচ, ছোট চামচে আর কি। আর পেঁয়াজ বাটাটা এটা 3-4 চামচ হইব। আর এখানে হচ্ছে যে এই যে বাদামের এই বাটাটা, এটা কতটুকু হইব পরিমাণে, 4 চামচের মতো হইব আর কি, 4 চামচ, ছোট চামচ এরকম হইব। এখন একটু মশলাটা ভাজা ভাজা করে তারপরে হচ্ছে যে একটু পানি অ্যাড করবো সাথে। মশলাটা কিন্তু আমি 1 মিনিটের মতো ভাজা ভাজা করছি। এখন হচ্ছে যে একটু পানি দিয়ে দিব এই মশলাটা ভালো করে কষানোর জন্য। এইখানে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, আর সাথে কিন্তু মরিচের গুঁড়া দিব এখন। এই যে এই পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে একটু চিনি দিমু এখন। এই যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। জাল জাল মিষ্টি মিষ্টি রোস্ট কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। মিষ্টি কিন্তু বেশি না, মিষ্টি হালকা হালকা থাকবো আর জাল জাল খুবই মজার। যা যা দেওয়ার তা তা দিয়ে দিলাম, আর কিছু দিব না। আর হচ্ছে যে পরবর্তীতে আমি গুঁড়া দুধ দিব সাথে। এভাবেই আমি রোস্ট রান্না করি আর খুবই মজার হয় কিন্তু। রোস্টের এই মশলাটা আমি 5 মিনিটের মতো কষাইছি, এখন কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখেন তেলটা উপরে কি সুন্দর ভাইসা গেছে গিয়া। এখন হচ্ছে যাই আমি মুরগির মাংসটা সাথে দিয়ে দিব। আর আমরা ঘরে যে কয়জন মানুষ, চারজন সদস্য, সেজন্য রোস্টের পিস কিন্তু চারটা। যে আজকে হুট করে মনে হয়েছে যে রোস্ট আর পোলাও খাই, সেজন্য এই রোস্ট আর পোলাও রান্না করতেছি। আমি কিন্তু মিডিয়াম আঁচে এই যে রোস্টের পিসগুলা কিন্তু 5 মিনিটের মতো কষাইছি। 5 মিনিট হয়ে যাব কষাইতাছি, এখন প্রায় হয়ে গেছে গিয়ে কষানোটা। এইভাবে রোস্ট রান্না করলে কিন্তু মজা হয়, অনেক মজা হয়। আমি কিন্তু এভাবেই রান্না করি। এখন কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই যে ঝোল দিয়ে দিলাম। রোস্টে ঝোল দেওয়ার পর ঝোল কিন্তু অনেকটা কমে গেছে গা। এখন হচ্ছে যে সাথে আমি গুঁড়া দুধটা আমি কিন্তু পানিতে গুইলা এই যে লিকুইড করে রাখছি। এখানে কিন্তু আমি 4 চামচ দুধ দিছি, গুঁড়া দুধ 4 চামচ দিছি। এই যে দুধটা দিয়ে দিলাম সাথে। এখন হচ্ছে যাই আধা চামচ কেওড়া জল দিব। এই যে কেওড়া জল নিয়ে নিছি, এখানে কিন্তু 1 চামচও না, মানে চামচটার কম অর্ধেক আর কি, অল্প একটু, এইটুকুই দিমু। এই যে দেখেন দিয়ে দিলাম। সেই লেভেলের একটা রোস্ট হয়েছে, বুঝছেন? আর ছোট একজন মানুষ আছে, তার জন্য এই যে ছোট এই পিসটা, চারজনের মধ্যে মানে একজন হচ্ছে যে ছোট, তার জন্য এই ছোট পিস। সে মন চাইলে খায়, মন চাইলে খায় না, এরকম আর কি। এখন আবার জ্বর আসতো, অসুস্থ হয়ে গেছে গিয়া। রোস্টটা কিন্তু, রোস্ট এই যে রান্না হয়ে গেছে, দেখেন ঝোলটা কত ঘন হয়েছে এই যে। আর বিয়া বাড়ির রেস্টুরেন্টের রোস্টের থেকে আমার কাছে কিন্তু আমার এই রোস্ট বেশি মজা লাগে, নিজের কাছে নিজেরটাই বেশি মজা লাগে, বুঝছেন? আর আপনারাও এরকম ভাবে রান্না করে দেখবেন, খুবই মজার হয় কিন্তু, খুবই মজার। আমি যেরকম ভাবে রান্না করছি খুবই মজার হয়। দেখেন ঝোলটা কত ঘন হয়েছে। রান্নাটা কিন্তু এখন আমার হয়ে গেছে। আর এই দিকে কিন্তু পোলাওটাও রান্না হয়ে গেছে। পোলাওটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কিন্তু। এটা রান্না হয়ে গেছে, এটা আমি ঢাইকা রাখছি। আর রোস্ট তো খুবই মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।